So hey guys, welcome and welcome back to my channel. I hope you all are doing great. So again welcome to my YouTube channel and also my Facebook page. So আজকে হচ্ছে twenty April two thousand twenty five আর বিয়ের ব্লগটা তোমরা অলরেডি দেখে ফেলেছো, আর আজকে হচ্ছে রিসেপশন। সো চলো, অনেকটা লেট হয়ে গেছে, এখন অলরেডি সাতটা তেত্রিশ বাজে, ঠিক আছে। আমাদের যাওয়ার কথা, বেরোনোর কথা ছিল ছটাতে, বাট এখন সাড়ে সাতটা বেজে গেছে। এটা তো হতেই থাকে। সো আমাকে জানিও যে আজকে আমার লুকটা কেমন লাগছে, আর সবার লুকটা আমি এক এক করে দেখাবো। আর বিয়ের ব্লগগুলো অলরেডি আপলোড হয়ে গেছে, হলুদের সব আপলোড হয়ে গেছে, জলদি জলদি যাও অ্যান্ড চেক আউট করো। সো দেখতে থাকো অ্যান্ড এনজয়। তো গাইজ এখন আটটা বাজে আর বাসের মধ্যে কেউ নেই, গোটা বাস খালি, একমাত্র আমি আছি আর আমার মা আছে, আর কেউ নেই। মানে এখনও অবধি তো কেউ আসেনি, মানে আমরা জাস্ট কিছুক্ষণ আগে এসেছি, তাও দশ পনেরো মিনিট হলো। আমরা এসে কয়েকটা ছবি টবি তুললাম, একটু ঘুরলাম ফিরলাম, নিজের মেকআপ দেখলাম, এইসব করছি। যাই হোক, সবাই আসুক, তারপরে দেখা হচ্ছে। এখন আর কিছু বলতে পারছি না, টাটা।
তুলবো তুলবো তুলবো।
এটা ইলিশ, সত্যি ইলিশ কি?
না না, পুলিশ মাছ এটা।
এই বলো না, পুলিশটা আবার কি মাছ হয়?
না না, পুলিশ, ওই ইলিশের বাঘ এটা।
বলে পুলিশ মাছ।
ও মাছ এখানে না, এখানে দিয়ে দিই, এখানে রেখে দিই।
বৌদি আরেকবার দাও।
যাও, এই যে পৌঁছে দিলাম।
बस करो, हो गया है, बहुत हुआ,
हो गया, बहुत हो गया।
गाना बजा दे डीजे वाला बाबू मेरा गाना बजा दे। এই বৌদি
একসাথে বসবো তখন। তখন লিপস্টিক
মোহন হাই,
তাহলে পিচকারি বাজছে তো,
দেখা যাচ্ছে না রে।
বাবা তোমার एक बात करने में तेरी भलाई।
তুই এটার কে মালিক? এই রিন্টু, হাই।
আমরা একটু নাচবো।
দেখা যাচ্ছে। হয়েছে, let's go. চলো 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 চলো।
মা আসো এদিকে। মা তত্ত্ব ধরে হরবর হচ্ছে, শাড়ি ধরবে না তত্ত্ব ধরে।
তুমি নেবে, অসুবিধা হচ্ছে তো দিয়ে দাও।
হ্যাঁ জানি তো,
বলবে তো।
It's my তত্ত্ব।
অন্ধকার হয়ে
এই তো দেখা যাচ্ছে। মাথা খারাপ হয়ে যাচ্ছে, মজা নিলেও সব সময় সিরিয়াস।
নে দেখি, আয় হাই বল, হাই বল।
সাড়ে দশটার সময় আমরা ঢুকছি, এটা কোনো কথা? হ্যাঁ হ্যাঁ, আমাদের বৃষ্টিটা বৃষ্টি হয়নি, বাট বৃষ্টির ফিল অনুভব করতে করতে এদিকে হয়েছে কম।
দড়ি দিয়ে তো বেঁধে রাখতে পারতো ওটাকে, ধরতে হবে কেন? দড়ি দিয়ে কাশি বাসি দিয়ে। মানে কি ফাঁকিবাজ বলে, আমি গেটের সামনে গিয়ে ধরবো। বামুনটা পরে পাঠাতে পারতো। ভাই রে, হুম বামুনটা।
না, তোমাদের বান করা আছে, তোমাদের
হ্যাঁ ওনারা এসেছিলেন তো সেদিন।
হুম।
কে কোথায় হাই করলো? সে হাই। এই আমরা পৌঁছে গেছি, আমরা এই পৌঁছলাম।
চুলগুলো দেখে মনে হচ্ছে পুরো জুড়ো কাক, পুরো জুড়ো কাক।
যার যে কাজ, যার যেটা কাজ, আমাদের জন্য এনে দে।
জিলেপি, রাবড়ি, জিলেপি সব আছে।
কাজের কাজ।
মা কত কি আছে, আমি এখন আর কিছু নিতে পারছি না। এটা ভালো সিস্টেম করেছে। কি গো, এখানে তো কিছু নেই। খাও না খাও। রেশমি কাবাবটা নিন, রেশমি কাবাব আর এইটা চিকেন টিক্কা। বলো ভালো করে বলো, খেয়ে বলো, জোরে বলো। কেমন টেস্ট? কেমন টেস্ট গো?
খুব ভালো, আমার জিলিপি এমনি ভালো লাগে।
খুব ভালো। খাও।
তো ওখানে ভিড় কমেছে, চ একটা ছবি তুলি চার জন্য। দেখ কিরকম অপর।
ফুচকা ট্রাই করা চাই, যেখানে ফুচকা হবে আমি এগিয়ে আসি। দেখাই চামচ নেই।
না, ওইটাই তো প্রবলেম হচ্ছে কি।
আমার ফেভারিট আইটেম।
দাদা কই? দাদা খাবে না ফুচকা?
মিষ্টি ফেলে দিলাম তখন তো হাতে লিপস্টিকটা ফুচকা হয়ে যাচ্ছে।
ঠিক আছে, ভালো লাগছে। কিউটি লাগছে পুরো কিউটি। এই সিরিয়াসলি কি ভালো লাগছে তোমাকে।
আয় আয় আয়।
সুন্দর ভিডিও।
ভিডিওটা কালো কালো আসছে কেন রে?
মুখের কাছে এসে গেল। এক একটা পাগল মহিলা, ওই যে দুদিকে দুজন। হয়ে গেছে,
দেখি।
একটু হাসো। কেন মুখ চিপে কেন, দাঁত খুলে হাসো। আচ্ছা ঠিক আছে। এগারোটা উনিশ বাজে, এখন আমরা বসবো। বাবা এইখানটায়, এইটাই না, পিঙ্ক লাইটটা এখানটা ভালো আসবে।
ঠিক আছে।
রিসেপশনের কী কী মেনু ছিল সেটা জানার জন্য অবশ্যই তোমাদের শর্টসটা চেক আউট করতে হবে, কেননা শর্টসে আমি আগেই একটা মিনি ব্লগ শেয়ার করেছি রিসেপশনের মেনুতে আমাদের কী কী ছিল। সো জলদি যাও অ্যান্ড চেক আউট করো।
এতগুলো গাইস আমাকে পাস পাস দিল। পাস পাস খাও, ভালো মুখে সেন্ট হবে।
আমি ওসব খাই না, আমি শুধু জল খাই, সাদা জল।
মা ধরো। গাইস আমরা সব জায়গাতে আছি, রাউত রাউত, তাই তো নাকি? আমরা এখন যাচ্ছি বাড়ি দেখতে জামাই বাবুর। চলো।
আমি আরো আসছে কেনা না।
হে ভগবান,
আমি এখান থেকে দেখে লাইট দেওয়া আছে, মানে এটা
যা উপর থেকে দেখা।
খুব সুন্দর হয়েছে।
এগুলো ড্রেসিং টেবিল তৈরি করেছে বাড়িতে।
এগুলো এগুলো সব তৈরি করেছেন
আর এটা বইয়ের জন্য আলমারি, নিজের আলমারি, সব এ টু জেড।
ছোটর পর একদম সুন্দর, সব কিছু একসাথে আছে।
তো বিয়ে বাড়ির সমস্ত ভিডিও আপলোড কমপ্লিট, তোমরা জানিও দেখে কেমন লাগলো। যদি না দেখে থাকো জলদি যাও দেখে নাও, আমার চ্যানেলে দেওয়া আছে। তো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই।